নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম। আপনারা জানেন 13 জুলাই 2025 শনিদেবের বক্রী অবস্থান। এই যে শনিদেব বক্রী অবস্থানে চলে যাচ্ছেন, তার ফলে 12টা রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে, এটা নিয়ে কিন্তু আমাদের অবশ্যই আলোচনা রয়েছে। আর সেই কারণে আজকে আমরা গুরুত্বপূর্ণ স্পেসিফিক একটা রাশি নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই শনিদেবের এই বক্রী অবস্থান আপনাদের জীবনে, আপনাদের কর্ম হোক, আপনাদের ব্যবসা হোক, আপনাদের অর্থনৈতিক ক্ষেত্র হোক, স্বাস্থ্য হোক, পারিবারিক দিক হোক, প্রেম হোক, বৈবাহিক জীবন হোক বা এডুকেশন হোক, যাই হোক না কেন, কি ফল আপনাদের ফলতে পারে, কতটা ভালো কতটা খারাপ ফল আপনারা পাবেন, তার সাথে এটাও আপনাদের জানাবো যে আপনারা প্রতিকার কি করবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আর যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আজকের ভিডিও আলোচনা করতে চলেছি শনির বক্রীগত অবস্থান ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে কতটা পরিবর্তন আনতে চলেছে। তো আপনারা জানেন 13 জুলাই 2025 শনিদেব অলরেডি বক্রী হচ্ছেন মীন রাশিতে, আর এটা কিন্তু 28 নভেম্বর 2025 পর্যন্ত এই পরিস্থিতি চলবে। তার ফলে ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে কতটা পরিবর্তন, কতটা খারাপ পরিস্থিতি আপনারা অবশ্যই জানতে পারবেন। প্রথমেই বলবো, আপনারা দেখতে পাবেন এটা মেজর চেঞ্জেস আপনাদের পারিবারিক জীবনে কিন্তু অবশ্যই হবে। কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার ফোকাসের মধ্যে একটা ইমোশনালি ভাব কিন্তু আসবে। আপনাদের এই শনিদেবের যে বক্রীগত অবস্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বাড়ির পরিস্থিতির দিকে নজর দিতে হবে। আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মায়ের দিকটা দেখতে হবে, আপনাদের অবশ্যই নিজের মনের দিকটা দেখতে হবে। শনির এই যে অবস্থান, এটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই জায়গাগুলোকে অত্যন্ত ক্রিটিক্যাল করে দিতে পারে। ইমোশনালি কিছু ইস্যু আসতে পারে আপনাদের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে, যে ক্ষেত্রে একটা দায়িত্ববোধ কিন্তু বাড়তে পারে। এই সময় আপনাদের অনুভূতি অবশ্যই ঠিক রাখার চেষ্টা করতে হবে। অনেকেই কর্মে আছেন, বিভিন্ন কর্মের সাথে যুক্ত আছেন, সেক্ষেত্রে বলবো আপনি যে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, বাড়ির ক্ষেত্রে একটা দায়িত্ববোধ কিন্তু আপনাদের এই সময় অবশ্যই থাকবে, যেটা কর্মের দিকে একটা ফোকাস অবশ্যই রাখতে হচ্ছে। যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, ফ্যামিলির দিক থেকে অবশ্যই বলবো যে দায়িত্বপূর্ণ ভাব সেটা আপনাকে রাখতে হচ্ছে। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই যে তার বক্রীগত অবস্থান, এই বক্রী অবস্থানের ফলে আপনারা দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে একটা প্রেশার, চাপ, এবং এমন কিছু ক্ষেত্রে আপনাদের হয়তো যেটা হওয়ার কথা ছিল কর্মে, সেটা হয়তো বাধাপ্রাপ্ত হওয়ার মতো পরিস্থিতি, এগুলো কিন্তু আসতে পারে আপনাদের ক্ষেত্রে। আপনাদের একটা যে কোনোভাবে কর্মে একটা প্রেশার ক্রিয়েট হবে এই সময়, সেটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। আপনাদের ক্যারিয়ারের দিক থেকে অ্যাডভান্সমেন্ট যে জায়গাটা ছিল সেটা অনেকটা স্লো ডাউন হয়ে যাবে, আস্তে আস্তে ধীর গতিতে এগোতে থাকবে। আপনাদের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন যে কোনো কিছু যেটার ক্ষেত্রে যেটা দৌড়াচ্ছিলেন হয়তো হয়ে যেত, আপনি জিততেন, সেটা অনেকটা লং টার্ম দীর্ঘ সময় ধরে এগোবে। তাই যেটা এই মুহূর্তে হওয়ার কথা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে আপনি অর্জন করতে পারবেন না, এটা কিন্তু অবশ্যই এখানে দেখাচ্ছে। এবং আপনাদের ক্ষেত্রে যদি আমরা ফিনান্স অর্থনৈতিক দিকটা দেখি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জীবনে, ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, সেই ফিনান্সের দিক থেকে কিন্তু একটা ডিলে ভাব চলে আসবে। আপনারা দেখতে পাবেন যদি আপনি রিয়েল এস্টেটে কোনো ডিলের ক্ষেত্রে রয়েছেন বা এরকম রিয়েল এস্টেটের জায়গায় হয়তো কেনাকাটা করতে চাইছেন, সেই জায়গাগুলোয় ডিলে ভাব, অনেকটা দেরি হয়ে যাবে, সেল করতে চাইছেন হবে না এই মুহূর্তে। যে কোনো ক্ষেত্রে এই সমস্যাগুলো আসবে, বিশেষ করে ম্যাটারনাল অথবা বাড়ির ক্ষেত্রে যদি দেখতে হয়, কিছু ক্ষেত্রে কিছু জায়গা ভালো, কিছু ক্ষেত্রে কিছু জায়গা খারাপ অর্থনৈতিক ক্ষেত্রে আসবে। আপনি যে কোনো ক্ষেত্রে ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে বলবো অবশ্যই খুব সচেতনতার সাথে এই সময় ইনভেস্টমেন্ট করতে হবে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কোথায় ইনভেস্ট করছেন, কতটা করছেন, কেনই বা করছেন, কতটা বেনিফিট পেতে পারেন, সমস্ত কিছু ভেবে চিন্তে করতে হবে। ইমোশনাল জায়গাটাকে এই সময় অ্যাভয়েড করতে হবে যদি আপনি আপনার অর্থকে বাঁচাতে চান। আপনারা অবশ্যই কিছু কেনাকাটা করতে চাইছেন, ইমোশনালি কেনাকাটা করবেন না। অনেকেই আছেন আবেগগতভাবে এই মুহূর্তে মনে হলো অনেক কিছু কিনে ফেললেন, পরবর্তী ক্ষেত্রে হয়তো আফসোস করলেন, না এটা না কিনলেও চলতো, এই রকম ভাব কিন্তু এই সময় আসবে। তাই কেনাকাটার ক্ষেত্রে অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করুন। এটা ভালো সময় হবে যদি আপনি আপনার অর্থকে সঠিকভাবে বাঁচিয়ে চলতে পারেন, তবেই কিন্তু শনির বক্রীগত অবস্থানে আপনার ভালো জায়গা আপনার অর্থনৈতিক ক্ষেত্রে আসবে। আপনি যে কোনো কিছু করবেন অবশ্যই অর্থ খরচা করতে হবে প্রয়োজনীয় ক্ষেত্রে, কিন্তু সেই জায়গাটাই বলবো আপনারা প্ল্যান করুন, প্ল্যান করুন, লং টার্ম অবশ্যই প্ল্যানটা করে এগোতে হবে, দেখবেন ভালো ফল পাবেন। আমরা যদি আপনাদের হেলথ অর্থাৎ স্বাস্থ্যের দিকটা নজর দিই, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলবো কিছু ইমোশনালি সমস্যা আপনাদের ক্ষেত্রে চলে আসতে পারে এই সময়। বিশেষ করে শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা এই সময় আপনি ফেস করতে পারেন, গ্যাসের সমস্যা আসতে পারে, এইগুলো কিন্তু আপনাকে ভোগাবে।
যারা মহিলা আছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই হরমোনাল কোনো ইমব্যালেন্স, এইরকম হরমোনাল ইস্যু এগুলো আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই যে কোনো রোগ নিরাময়ের ক্ষেত্রে ডিলে ভাব নিয়ে আসবে। অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে প্রত্যেক দিনের প্রত্যেকটা regularity health check up, health practice, health maintain করার চলা যদি পারেন সেই জায়গাটা অবশ্যই ভালো। অবশ্যই যোগব্যায়ামটা করুন, প্র্যাকটিস করুন প্রত্যেক দিন, আপনি দেখবেন অনেকটা আপনার শরীরকে ঠিক রাখতে পারছেন। মনের জন্য একটু ধ্যান করুন, একটু লেখালেখির কাজ করুন, ডায়েরি লিখুন, এগুলো করলে আপনার শরীর অনেক সুস্থ থাকবে। আপনি হয়তো ভাবছেন এগুলো কি কোনো রোগের ওষুধ হতে পারে? হ্যাঁ, এগুলোই রোগের ওষুধ হবে, কারণ আপনার রোগটা হবে মনের দিক থেকে, ইমোশনালি, এটা হচ্ছে না, কি করব, কি হবে, এই ধরনের যে পরিস্থিতিগুলো প্রত্যেকটা মানুষের জীবনে একটা রোগ বাসা বাঁধায়, আপনার জীবনেও এমন কিন্তু ঘটনা আসবে। তাই একটু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে শিখুন। দেখবেন আপনার এলাকায়, আপনার জায়গায় আপনি নিজেকে নিয়ে একটু অবশ্যই খোলা বাতাসে, একটু আকাশে এবং প্রত্যেকটা প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করুন। দেখুন আপনি অনেক সুস্থ হয়ে যাবেন, যেখানে ওষুধের প্রয়োজন হবে না। এবং ফ্যামিলি লাইফের ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য রাখি, বিশেষ করে এই ফ্যামিলি রিলেশনশিপের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে মায়ের দিকটা একটু খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু মায়ের একটু অসুস্থতা আসতে পারে। এই সময় মায়ের দিকে একটু বাড়িতে দায়িত্ববোধ আপনাকে রাখতে হচ্ছে। এই সময় ফ্যামিলিগত ক্ষেত্রে যদি আমরা দেখি, বোঝাবুঝির জায়গাটা যদিও ঠিক থাকবে, তবুও কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি আসতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখুন এই সময়। এই সময় আপনাদের অবশ্যই অন্য লোকের ভার বহন করতে যাবেন না, যেটুকু আপনার প্রয়োজন সেটুকুই করুন। অপরের কোনো জায়গায় বেশি ইনভলভ হতে যাবেন না এই সময়টা। শনি বক্রীগত অবস্থানে চলে যাচ্ছেন, এক্ষেত্রে অবশ্যই ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা এডুকেশান লাইফে আছেন, যারা স্টুডেন্টস, তাদের কিন্তু একটা অবশ্যই এখান থেকে শনি সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। পড়াশোনার দিক থেকে মন বসবে না, একটু টেনশন ভাব চলে আসবে, একটু ফেস করবেন যে আপনাদের এই সময় পড়তে ইচ্ছা করছে না। স্টুডেন্টস লাইফে আছেন, শেখার কথা, কিন্তু সেইগুলো আর ইচ্ছা করছে না এই মুহূর্তে। ইমোশনালি কোনো স্ট্রেস আসছে, বিশেষ করে যারা সাইকোলজি, ল বা নার্সিং এই সব ক্ষেত্রে যারা চলছেন বা পড়াশোনা করছেন তাদের কিন্তু অনেকটাই ভালো হবে, কিন্তু নিজেদেরকে ধৈর্য ধরতে হবে এবং পিসফুলি এগোতে হবে। এই সময়টা রুটিন মাফিক এগোতে হবে, শিডিউল মেনটেন করতে হবে। যদি পারেন অবশ্যই ভালো ফলটা আসবে। শনির এই রেট্রোগ্রেড অবস্থান অর্থাৎ বক্রীগত অবস্থান মীন রাশিতে হয়ে যাচ্ছে, এর ফলে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যে কোনো ক্ষেত্রে জার্নি হোক বা যে কোনো ক্ষেত্রে অন্য কোনো কাজই হোক, যাই করুন না কেন খুব শান্তিপ্রিয়ভাবে শান্ত মনে করতে হবে। এই সময়টা কিন্তু আপনারা অবশ্যই বুঝে শুনে চলবেন। সেলফ কন্ট্রোল এবং ইমোশনালের জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। যে কোনোভাবে নিজেকে কন্ট্রোল করতে হবে এই সময়। আপনি যতটা পারবেন নিজেকে কন্ট্রোলাইজ রেখে এগোন, দেখুন শনির কাছ থেকে অনেক ভালো কিছু পাবেন। যে কোনো ক্ষেত্রে আপনি আগের কোনো প্যাটার্নকে হয়তো এই সময় রিলিজ করতে চাইছেন, হয়তো আগে আপনি কোনো কাজ করতেন বা আগে হয়তো কোনো কিছু করতে চেয়েছিলেন বা সেই জিনিসগুলোকে এখন হয়তো রিলিজ করতে চাইছেন, সেই জায়গাগুলোকে অবশ্যই করবেন, বুঝে শুনে করবেন, কতটা সেটা নিতে পারছে সেটা দেখে নিয়ে করবেন, সেটা ভালো হবে। আর রেমেডিয়ালস ক্ষেত্রে কিছু প্রতিকার শনিদেবের ভালো অবস্থানে পাওয়ার জন্য অবশ্যই করতে পারেন, ঘরোয়াভাবে করতে পারেন। সেটা হচ্ছে আপনারা কি করবেন, আপনারা অবশ্যই বলবো দান করুন, দুধ আর চাল, এইটা কিন্তু আপনি অবশ্যই সোমবার করে দান করুন, মন্দিরে দান করতে পারেন বা ফ্যামিলিদের মধ্যে প্রত্যেকের মধ্যে এটাকে দুধ চাল দিয়ে হয়তো পায়েস বানালেন, দিয়ে সকলে মিলে ভাগ করে খেলেন, এটা করতে পারেন। অবশ্যই গরিব মানুষদের খাওয়ালেন, এটা ভালো হবে। ওং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা 108 বার করে যদি পারেন প্রত্যেক শনিবার করে জপ করতে পারেন, এটা ভালো হবে। এবং মায়ের সেবা করতে থাকুন এই সময়টা, যে কোনো স্ত্রীলোকদের সেবা করুন, সেটা ভালো হবে। এছাড়াও বলবো আপনারা অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, বাড়িকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, স্পিরিচুয়াল জায়গাটা একটু বাড়ানোর চেষ্টা করুন, ধ্যানটা অবশ্যই করতে হবে আপনাকে, ভালো ফল আপনি নিশ্চিতভাবে পাবেন। তো শনির এই রেট্রোগ্রেড অবস্থানের ফলে ধনুরাশির জাতক বা জাতিকাদের কি পরিস্থিতি আসতে পারে আজকের ভিডিও আমরা আলোচনা করলাম বিস্তারিতভাবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।